আসসালামু আলাইকুম সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমাদের রেজাল্ট দিবে আজকে বিশ তারিখ। সুতরাং আমি ভিডিওটা অলরেডি আপলোড করে দিচ্ছি, এটা রেকর্ড করার পর পরে আপলোড করে দিব। তো আজকে যেহেতু রেজাল্ট দিবে সেহেতু রেজাল্টটা কিভাবে দেখতে পারবে সেটা সম্পর্কে তোমাদের মাথায় অনেক প্রশ্ন থেকে যায়, তো সেটা ক্লিয়ার করে দিব এই ভিডিওতে, তোমরা দেখতে থাকো। তো আমরা যেটা একাদশ শ্রেণীর ভর্তির যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেটা হয়তো তোমরা সবাই চিনো, কিন্তু যারা দোকান থেকে অ্যাপ্লাই করছো তারাও কিন্তু দেখছো যে এই ধরনের একটা ওয়েবসাইটে তারা লগ ইন করছে। যে আমি আবারও একটা নতুন ট্যাব ওপেন করে দেখিয়ে দিচ্ছি, যেখানে এক্সআই ক্লাস অ্যাডমিশন লিখলেই আমাদের এই সার্ভারটা চলে আসবে, ওয়েবসাইটটা চলে আসবে। দেখতে পাচ্ছ X I class admission system. Okay, তো তোমরা যখন অ্যাপ্লাই করেছিলা তোমাদের এস এম এস অপশনে একটা একটা পিন সহকারে মেসেজ গেছিল, সেটা দিয়ে তোমরা এখানে লগ ইন করবা। তো অলরেডি এখানে দেখতে পাচ্ছ আমরা যখন লগ ইনে ক্লিক করছি, একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে প্রথম পর্যায়ে শিক্ষার্থীদের আবেদন গ্রহণ পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার রাত আটটায় শেষ হয়ে গেছে। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল আগামী বিশ আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার রাত আটটায় প্রকাশিত হবে, অর্থাৎ আজকে রাত আটটায় এটা প্রকাশিত হবে। তো এখানে লগ ইন অপশনে ক্লিক করে তোমার ওই রেজিস্ট্রেশন নাম্বারটা এবং পিন নাম্বারটা যখন তুমি এন্টার করবা ঠিক তখনই তোমাকে বাম দিকে দেখানো হবে যে তুমি কোন কলেজে পেয়ে গিয়েছো বা কোন কলেজে তোমার অ্যাডমিশনটা হয়ে গিয়েছে। তো আরও বিস্তারিত একদম ইন্টারফেস সহ যদি আমি দেখাতে চাই তাহলে কাইন্ডলি রেজাল্ট দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ভিডিও নোটিফিকেশন যাতে মিস না করো সেজন্য তোমরা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। অলরেডি নতুন চ্যানেল দেখতেই পাচ্ছ, বিশ জন মতো সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছে। এটা আসলে ভরসার বিষয়, যদিও চ্যানেলটা নতুন তারপরও ভরসা করতে পারো, অবশ্যই বিশ্বাসটা রাখবো। তো সকালে ভালো থাকবা, আমরা রেজাল্টের ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপলোড করব। ধন্যবাদ সকলকে।